সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন আমাদের শহিদরা অনুষ্ঠানে। আজ আমরা দেখব চট্টগ্রাম নগরীর দেওয়ানহাটে গুলিবিদ্ধ হয়ে শহীদ হওয়া মোহাম্মদ ইউসুফের জীবন কাহিনী। শহীদ মোহাম্মদ ইউসুফ গত পাঁচ আগস্ট চট্টগ্রাম নগরীর দেওয়ানহাটে গুলিবিদ্ধ হয়েছিলেন। এরপর প্রাণ হারান চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। চলুন দেখা যাক তার স্বজনরা কেমন আছে।
শহীদ আবু ইউসুফ চট্টগ্রাম নগরীতে বিভিন্ন প্রতিষ্ঠানে বরফ সরবরাহ করতেন। হালিশহর থানার বিশ্ব রোড সংলগ্ন বরফ কল থেকে বরফ নিয়ে নয়াবাজার, ঈদগাহ, পাহাড়তলী বাজার, মনসুরাবাদ, দেওয়ানহাট এলাকায় তিনি বরফ সরবরাহ করে জীবিকা নির্বাহ করতেন। অন্যান্য দিনের মতো পতিত স্বৈরাচার খুনি হাসিনা পালিয়ে যাওয়ার দিন অর্থাৎ পাঁচ আগস্ট বিকেলে বরফ নিয়ে বের হয়েছিলেন ইউসুফ। বের হওয়ার আগে স্ত্রীর সঙ্গে মুঠোফোনে কথা হয়েছিল। দেশের অবস্থা স্বামীকে স্মরণ করিয়ে স্ত্রী সাজেদা আক্তার দ্রুত বাসায় ফিরতে বলেছিলেন। বাসায় ফিরে সাজেদাকে ফোন করলে তারপর সেদিন সাজেদা রাতের খাবার খাওয়ার কথা ছিল, কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাতও বাড়তে থাকে, আসে না কাঙ্ক্ষিত সেই ফোন। অবশেষে মধ্যরাতে এলো ফোন, কিন্তু সেই ফোন কল তিন সন্তানের জননী সাজেদার সবচেয়ে আপন মানুষটির মৃত্যুর সংবাদ দিতে আসে।
আমার সাথে সাড়ে সাতটায় কথা হয়েছিল মোবাইলে। তো আমি বল আমি বলছি আপনি কোথায়? আমি মানে বরফ নিয়ে বাইর হয়েছি। তো আমি বলতাছি বরফ নিয়ে বাইর হয়েছেন, এখন মানুষের যান বাঁচাইতে পারতেছেন, আপনি কেন বাইর হয়েছেন? উপোস থাকবো প্রয়োজন, ঘরে তুমি ঘরে ঢুকে যাও। কয় ঘরে ঢুকলে কুত্তাকে খাবো, ছেলে মেয়েরে কুত্তাকে খাওয়াবো, আমরা তো গরিব মানুষ, অসহায় মানুষ, কার কাছে যাব? ছেলে মেয়েদেরকে কার থেকে আনি খাওয়াবো? সমস্যা নাই, আমি ঢুকে যাব। তো আমি বলছি তুমি ঢুকলে আমাকে একটা রিং দিও, তুমি যখন ঢুকো নাই আমাকে রিং দি বলো নাই, ঘরে যাও নাই, আমি এতক্ষণ ঘুমাবো না, ভাতও খাবো না। আচ্ছা ঠিক আছে। এদিন আমার কিরকম চলতেছে আমার মনের ভিতরে, আমার আল্লাহ রসুল দুইজন বাদে কেউ জানে না। তো আমাকে বলতেছে আমার পাশে দুইটা রাস আছে, তো তুমি রাসের পাশে কেন গেছো? দাদা আমি বরফ নিয়ে হাসি, আমি আটকে পড়ে গেছি, এখানে আটকে গেছি।
আমি বরফ দিয়ে চলে যাব, ঢুকি যাব, ঢুকি তোমাকে রিং দেবো, তুমি রিং দিলে ভাত খেয়ে শুয়ে যাইও। এটা বছর আমি বসে থাকছি, নামাজ পড়ছি, আসার নামাজ মুখ দিয়ে আমার নামাজ আসে না, আমার কিরকম লাগতেছে, আমার আল্লাহ রসুল বাদে পৃথিবীর কেউ জানে না। আমার এশার নামাজ পর্যন্ত মুখে আসে না, মুখে আসে না। আমি নামাজ পড়ে এখানে বসে থাকছি নিচে, হাঁটার নিচে। রাতের বারোটা বাজি গেছে, সাড়ে বারোটা পর্যন্ত হয়েছে। আমি মানে জিকির করতেছি, মনে মনে ভাবতাছি উনি কেন রিং দিচ্ছে না, আমাকে তো বলছে রিং দেবে, কথা বলবে। রাতে সাড়ে বারোটা বাজে চকবাজার মেডিকেল থেকে রিং করছে, বলছে এই মোবাইলের মালিক আপনার কি হয়? আমি বলছি উনি আমার স্বামী হয়, আপনি কে? উনি কই? কই উনি তো মারা গেছে গুলি খাই, উনিকে আসি আপনারা নিয়ে যান, হয়তো রাসও পাইতেন না। কেন আপনি কে? কে বলছেন আপনি? আমি মনে করছি কি ফেজলামি করতেছে। কই লাশ নিয়ে যান। আমি কই আপনি কে বলছেন, আপনি কেন এসব বলতেছেন, উনাকে দেন, উনি কিভাবে কথা বলবো, উনি তো মারা গেছে, উনাকে আসি লাশ নিয়ে যেতে বলছি না। তা আমি বলছি আপনি কে বলছেন? আমি এরকম রুগী নিয়ে আসছি, মানে গুলি খেয়েছে দে এরকম রুগী নিয়ে আসছি। তো এখন আমি পাগলের মতন হয়ে গেছি, আমি এখান থেকে বোরকা টাকিন টানি নিয়ে পড়ছি পড়ছি আর আমার ফুফির ঘরে বাসুরের জ্বালা আমার বোরকা এটা কারে নিয়ে নিছে গা থেকে। আমি আমাকে বলছে তুই পাগল হইস না, তুই কোথায় যাচ্ছিস? আমি কি আমার স্বামী বড় মারা গেছে, গুলি খেয়ে মরে গেছে, আমার তিনটা সন্তান নিয়ে আমি কোথায় যাবো? আমার মা বাবা নেই, আমার মা বাবা থাকতো আমার মা বাবাকে আমি বোঝাতাম আমার মনের দুঃখ, আমার স্বামী মরে গেছে, আমি আমার স্বামীর কাছে যাব। কই তুই পাগলামি করিস না, তো তুই এখানে কে কিভাবে যাবি? আমি বলছি আমি হাঁটে হাঁটে চলে যাব, আমার স্বামীর জন্য আমি হাঁটে হাঁটে চলে যাব। আমার কি অপরাধ, আমার স্বামীর কি অপরাধ? আমার স্বামী ডেলি কাজ করে খেত, আমার তিনটে সন্তান নিয়ে ডেলি আনি ডেলি খেতাম আমরা। আমরা কি অপরাধ করছি, কি দোষ করছি, আমার স্বামীকে মারি ফেলা হয়েছে। এদের মধ্যে আমার বাসুরকে আমার ফুফির ঘরের জালে ফোন করে ডাকিয়ে আনছে, কয় এরকম এরকম বারে ইউসুফের গুলি করে মারি ফেলছে, তুমি কোথায়, তুমি আসো। এটা বলছেন আমার ফুফির ঘরের আমার বাসুরে আসছে দূরে। কয় কি হয়েছে? কয় ইউসুফ নাকি বারো গুলি খায় মরে গেছে। এটা বলার পর পর উনি আবার ওই দিক থেকে রিং দিছে, আমার স্বামী মোবাইলের থেকে রিং দিছার পরে আমি আমার বাসুরে ওই নম্বর এটা কথা বলছে উনার সাথে। কয় আপনি কে বলছেন? কয় আমি আমরা চকবাজার মেডিকেলে এরকম রুগী খাই মরে মানে মারা গেছে তো এরকম রুগী নিয়ে আসছি, আপনারা আসি ওনাকে নিয়ে যান, নাহলে রসও পাবেন না, অনেক রাস গুজাই ফেলতেছে, আসি রস নিয়ে যান আপনারা।
তা আমার একটা দাবি, আমার তিনটা সন্তান, আমার তিন সন্তান নিয়ে আমি কোথায় যাব, কার কাছে যাব? আমার নাই মা নাই বাবা, আমার এক বছর বয়সে আমার মা বাবা মারা গেছে। আমরা কার দোষ করছি? আমরা কি দোষ করি নাই? তার জাঙ্গা মধ্যে আমার তিন সন্তান কেন আজকে অনাথ এতিম রাস্তা রাস্তা হয়ে গেছে আমার তিন সন্তান। আমার এই বর্তমান ঘর, এটা আমার চাচা শ্বশুরের ঘর। আমার চাচা শ্বশুর আমাকে বাঁধি দিছে ঘর, আমার চাচা শ্বশুরের জায়গা, আমার কোনো জায়গা নেই, আমার কোনো ঘরও নেই। সরকারের কাছে আবেদন, আমার তিন সন্তান যেন আমি আমার তিন সন্তান নিয়ে যেন দাঁড়াইতে পারি, আমার তিন সন্তানের যেন আশ্রয় দেয়, আমার তিন সন্তানের উচিলায় আমার তিনটা সন্তান যেন মানুষ করতে পারি, লেখাপড়া করছে আমার ছেলে মেয়ে। আমার এ মেয়ে এখন ক্লাস টুতে পড়া, আমার এ ছেলে ক্লাস টুতে পড়া। আমার ছেলে মেয়ের কোত্থেকে খাওয়াবো, কার কাছে যাব, লেখাপড়া খরচ কোত্থেকে দেবো?
সন্তান যত বড়ই হোক, মায়ের কাছে তো আজীবন শিশুই থাকে। সে মা এখনও সন্তানের মুখে মা ডাক শোনার অপেক্ষায় আছেন।
একটা ছেলে একটা মেয়ে, তিনটা ছেলে তো কাজ করতো বরফ কলে, ওখানে তো গেছে শনিবারে গেছে, রবিবার সোমবারে, সোমবারে রাতে সাড়ে আটটা গুলি খাইছে। সেদিন আমি রোজা ছিলাম, ইফতার করে বসছি, এশার নামাজ পড়তে বসছি, তখন খবর আসছে ছেলে গুলি খাইছে। বউর বোনেরা ফোন করছে মতন বলছি যে আমার ছেলে কিভাবে গুলি খাইছে, ঠ্যাঙে গুলি খাইছে। বলছে ঠ্যাঙে না, কোথায় খাইছে করে না, কিছু খায় নাই, কিছু আমাকে শোনায় নাই ওরা আমারে। লাস্টে যখন লাশ আনছে তারপরে শোনাইছে আমাকে আমার ছেলে গুলি খাইছে। প্রথম প্রথম আমাকে শোনায় নাই, বলছে ঠ্যাঙে গুলি খাইছে, লাস্টে যে লাশ আনছে মতন শোনাইছে গুলি খাইছে। এর আগে তো আমি বলতে পারি না আমার ছেলে কেমনে গুলি খাইছে, কি কারণে গুলি খাইছে আমার ছেলে, কি কারণে গুলি খাইছে, কেন গুলি খাইছে আমার মানে। যে ছয়টা মাস হয়ে গেছে আমি তো মা ডাক শুনি না। আমার এক ছেলে দুনিয়া সবাই দেখে, আমি দেখি না, দেখি না।
শহীদ ইউসুফের স্ত্রী সন্তানদের আহাজারি দেখলেন, দেখলেন মায়ের কান্না। চলুন তার আরও প্রতিবেশীদের মুখেই শুনি সেদিন কি ঘটেছিল।
এই সরকার এবার দ্বিতীয় স্বাধীন হই, এই সরকার যেন যারা গুলে খাই মজ্জি, যারা মৃত্যু করি ফেলি, এই সরকার আমার অবৈধ সরকার দায়ী দেশ ফালাই। বাইফুতুর বউরে আজ জায়গা দিয়ে এখন ঘর বাঁধি দি দি যে আসা বহুত কষ্ট, ফত নাই, কোনো গান নাই, ঘুরি ঘুরি আইম পরে। সরকার একখান যদি জায়গা লইয়ারে যদি দু তিন ঘন্টা জায়গা লই, যদি সরকার যদি বাচ্চাগুলোর আল্লাহ দিলি আল্লাহর কাছে একখান যদি ঘর বাঁধি দিয়ে আল্লাহর কাছে বাড়া পাইব, সরকারও রাখমান আরও রাখমান, জনগণও খুশি রাখমান, আর জনগণও একখান খুশি আনন্দ হইব। মানে ছেলেপেলে লইয়ারে যেন শুভ সন্ধ্যা যেন আর বাইফুতুর বছর ইত্যারে যেন ছেলেপেলে গুণ যেন মানুষ করিতে গমাইয়ে দুয়ো মার থোয়া।
পাঁচই আগস্টের দিন আমার মামতো ভাইয়ের বউ আমাকে কল দিছে যে ভাই আপনার ভাইয়ের বলে কী সমস্যা, একটু মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করেন। তো পরে আমি কল দিছিলাম, কল দেওয়ার পরে দেখি মেডিকেলের একজন স্টাফ সিকিউরিটি গার্ডে নাকি রিসিভ করছে। রিসিভ করার পরে বলে যে আপনি কে? আমি আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল কাশেম মানিক, যে আমি ইউসুফের ফুফাতো ভাই, যে বড়জন। কয় উনি তো মারা গেছে, এখানে মেডিকেলের সামনে ফেলে রাখছে অনেকক্ষণ, আপনারা কেউ এসে নিয়ে যাওয়ার চেষ্টা করো। তো আমি এখান থেকে বাইর হয়ে আমার মামা বা আমার ভাই তারা দেখে নিয়ে বাইর হয়েছি, কাঠিহাট গেছি, ওদিকে যাইতে পারতাছি না আর। তো যেতে যখন পারতাছি না, পরে ওর বউয়ের কাছে কল দিয়ে আমি ওনার বোনের নাম্বার নিয়েছিলাম, ওনার বোন থাকে ঈদগাহ। তো ওনার বোনকে বলছিলাম যে ভাই আপনার বোনের জামাই বলে মারা গেছে, একটু মেডিকেলে তুমি একটু যাওয়ার চেষ্টা করো। ওই মহিলা ওনার জিয়ের জামাইকে নিয়ে হাইটা হাইটা এখান থেকে রাত সাড়ে বারোটার সময় মেডিকেল যায় পৌঁছেছে। তো মেডিকেল যায় পৌঁছেছে, দেখে মেডিকেলের বাইরে পড়ে রয়েছে, প্রচুর পরিমাণ ব্লাড যাচ্ছে। তো পরে কিচ্ছু পাই নাই, ওনার বোরকাটা খুলে ওনার গায়ের উপর দিছে। দেওয়ার পর আমাকে বলছে ভাই মারা গেছে, ঠিক আছে এখন কি করব? তো আমি মেডিকেলে তো একটা যে মেডিকেল নিচে একটা কাগজ লাগবে বা যে কোনো একটা লিখিত ডকুমেন্ট লাগবে, না হলে কীভাবে আনবো ওখানে। তো মেডিকেলের স্টাফ একজনকে কল দিয়ে বলছিলাম যে ভাই এখন কি করব? কয় যদি মেডিকেলের এখানে রিপোর্ট নিতে হয় তিন চার দিন অপেক্ষা করতে হবে, না হলে তোমরা নিয়ে দাফন করে ফেলো, যেটা আল্লাহর উপর বিচার দিও। তো এটা বলার পরে কোনো গাড়ি পাইতেছে না, পরে একটা অ্যাম্বুলেন্স ভাড়া কইরা লাশ ভাই একটা গাড়ি ভাড়া কইরা সাড়ে সাত হাজার টাকা দিয়ে ভাড়া করে এখানে নিয়ে আসছি রাত সাড়ে তিনটার সময়। তো সাড়ে তিনটার সময় এখানে আনছি, আনার পরে ওনার কে যখন গোসল গাড়িতে ঢুকেছিলাম আমি ওই জায়গায় হাত দিছি, দেখে বুলেট এটা এখানে ভিতরে বাজি রয়েছে এই সিনার মধ্যে এখানে। তো বাজে থাকার পর এখানে আমি বললাম যে এরকম এরকম ব্যাপার কি করব। তো গোসল করে ঘরে নিয়ে লাগছি। সকালবেলা দাফন করার আগে আমি আমাদের মঞ্চ চেয়ারম্যানের কাছে গেলাম, আমার পাড়ার সমাজের প্রতিনিধি আছে, ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে চেয়ারম্যানের কাছে যাও। তো চেয়ারম্যানের কাছে গেছি, আমাদের সাবেক চেয়ারম্যান সাদাত হোসেন চৌধুরীকে শুদ্ধ নিয়ে, আমার মামা বাইসুবের বাপ, এদেরকে নিয়ে, আমাদের সমাজের মুরব্বীদেরকে নিয়ে চেয়ারম্যানের কাছে গেছি। চেয়ারম্যানকে ডাকা বললাম যে দাদা এই ব্যাপার, আমার মামতো ভাই কালকা গুলিবিদ্ধ হয়ে মারা গেছিল, যে এখন ওনাকে তো রাত্রে অনেক কষ্ট করে আমরা নিয়ে আসছি, এখন কি করতে পারি? তো উনি থানায় ফোন দিয়ে ওসিকে বলছে যে কয় এরকম এরকম ব্যাপার, এখন আমার ওয়ার্ডের একজন লোক মারা গেছে গুলি খাই, এখন কি করবো? কয় দাফন করে ফেলো। তো চেয়ারম্যান আমাদেরকে অর্ডার দিয়েছিল যে কয় তোমরা দাফন করে ফেলো, যা কিছু বলার আল্লাহকে বলবা। যে যখন ওর ছোট ছোট বাচ্চারাকে মারা গেছে, আমি যতটুকু পারি বা ইউনিয়ন পরিষদ থেকে ওনাদেরকে সাহায্য সহায়তা করব। তো এটা বলার পর আমরা আসলাম, আইসা ওনাকে ছয় আগস্টের দিন মনে করেন দিন এগারোটায় ওনাকে দাফন করলাম, যে আমাদের হযরত সৈয়দ মীর আব্দুর রহিম শাহ জামা মসজিদের পাশে। তো দাফন করার পর মনে করো না এক দূরের মধ্যে আছে, তো তার বউ বাচ্চাকে কিভাবে কি করব এটা নিজেরা জানি না। আমরা তোলাতুলি করে ওর চার দিনের দিন একটু ফাতের ব্যবস্থা করছিলাম। তারপর আমি আমার মামা বলে ওনাকে, ওনার কোনো বাড়ি বিড়া নেই, ওর শ্বশুরত্ব আছে সামান্য জায়গা, তো ওটার মধ্যেও জায়গা দেয় নাই। তো পরে আমি আমার মেজা মামাকে বললা যে এখন আপনি হজ করতে গেলে একটা হজের সওয়াব পাবেন, ওনাকে একটু আশ্রয় দেন। তো পরে ওনার জায়গার মধ্যে আমি কুটি একটা টিন দিয়ে ঘর বাঁধা দিছি। আমার মামতো ভাইটা মারা গেছে, ওর তিনটা ছোট ছোট বাচ্চা, ওর বউটা এত বয়স বেশি হয় না, তিরিশ বছর হবে না, যে ওই তিনটা বাচ্চাকে নিয়ে ওর বউটা চলতে পারে বা বাচ্চাগুলি মানুষ করতে পারে, এই আবেদনটা আমি সরকারের কাছে করি, এর চেয়ে তার বেশি কিছু না। যে বাচ্চাগুলিকে যাতে ও মানুষ করতে পারে, বা ওর একটা ছোট্ট ঘর হোক বা সামান্য একটা জায়গা হোক, একটু ঘর হোক, এ ঘরটা বাইন্দা বা ছেলে মেয়েকে নিয়ে খুঁজে খাইজে খাবে, এটুকু আমার সরকারের কাছে আবেদন।
ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যেই সমস্ত শহীদ হয়েছেন যারা, বিশেষ করে আমাদের ডবলমুড়ি এলাকায় ইউসুফ, হাটহাজারীর আলম সহ সকলের পরিবারকে সরকার যেন পুনর্বাসন করে এবং তাদের পরিবারের দায়িত্বগুলো নেয়, এই অনুরোধ থাকবে সরকারের কাছে।
খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর প্রশাসনের শীর্ষ পর্যায়ে থাকা দুর্নীতিবাজ কর্মকর্তারাও পালিয়ে যায়। পাঁচ আগস্ট ইউসুফের লাশ ময়নাতদন্ত ছাড়াই তার স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছিল। লাশ গ্রহণ না করলে সে লাশ গুম করার হুমকিও দেওয়া হয়েছিল। বাধ্য হয়ে সেই রাতে ময়নাতদন্ত ছাড়া স্বজনরা লাশ গ্রহণ করে এবং স্থানীয় চেয়ারম্যানের মৌখিক অনুমতি নিয়ে বুকে বুলেট সহ ইউসুফকে দাফন করা হয়েছিল।
আমি বাবরসি কাম করতাম। ইয়ান তেত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে গেলে কোতোয়ালি আমার ঠিকানা, পূবালি ট্যাডাক্স আমার ঠিকানা কোতোয়ালির মোড়। বাবরসি কাম করতাম, ছেলে লেখাপড়া করাইতাম ওইখানে, করতো আগে খলিফা কাম। জোর মার্কেটের মধ্যে সবাই জোর মার্কেটের নাম করা, কোনো কেউ সিনেমা করতো না, ঠিক আছে খলিফা কাম করতো। এরপর ফোনে গিয়ে ওই গিয়া সরি লই বরফ কলব। তো বরফ কলব সরলি সুখী শান্তি বাল বাচ্চলে থক অ যদি শান্তি পায় জিম ভালো সালাম দিলে। এরপরে বড় করে রাতিয়া কে আর বাইনের মোবাইলের মধ্যে চারটারি রাতিয়া কল দি কিরে হদে হিসেবে বাবা মারা গিয়ে এখন হিসেব আর ভাই তুগ্গ আছে ছেলে, আমার এক ছেলে, আমার ডা ইসুম নাম অড্ডা ইসুম নাম অদ্দুমুদ্দি আর পরিবারের আনি বেল কিন্তু আজ ইসুম মারা গিয়ে বলে হক অন ইসুপ আজ আর ইসুপ বলে দৌড়তে বেখান তাড়াই একদম মধ্যে ফিরে গিয়ে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা শুনলাম চট্টগ্রামের হাটহাজারী পশ্চিম ধলইয়ের অধিবাসী শহীদ মোহাম্মদ ইউসুফের জীবন কাহিনী। তার স্বজনরা জানালেন বুলেট সহ তাকে কবরস্থ করা হয়েছে। গত পাঁচ আগস্ট স্বৈরাচার খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগে যে বীভৎস তাণ্ডব চালিয়েছিল সারা দেশে, সেই তাণ্ডবের একজন শহীদ আমাদের মোহাম্মদ ইউসুফ। শহীদ ইউসুফের ছোট ছোট তিনটা শিশু, বিধবা স্ত্রী এবং বাবা মা সবাই জীবিত আছেন। সবাই তার হত্যার বিচার চেয়েছেন এবং সরকারের কাছে তার সন্তানদের সুন্দর সুনিশ্চিত ভবিষ্যৎ নিশ্চিত করার দাবি জানিয়েছেন। আজ এ পর্যন্তই। অন্য কোনো একটি অনুষ্ঠানে অন্য একজন শহীদের জীবনী নিয়ে আবারও দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।